প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা। আমি আবারও আসলাম আবার আরেকটি জোকস বলবো বলে। তবে একটা অনুরোধ করছি, আমার জোকসে খুব বেশি সিরিয়াসলি নেওয়ার দরকার নেই, স্বাভাবিকভাবে নেবেন, একটু এনজয় হিসেবে নেবেন। আমি হয়তো আসলে জোকস মানে কৌতুক কোনো উদ্দেশ্য ছাড়া বললেও খুব মজা একটা লাগে না, তো আনন্দ দেওয়ার জন্য আমি করছি আর কি। যাই হোক, আজকের জোকসটা হচ্ছে, সারা পৃথিবীতে একটা মেশিন আবিষ্কার করা হলো যেটা দিয়ে চোর ধরা যায়। এটা আমেরিকা আবিষ্কার করেছে। তো আমেরিকা আবিষ্কার করছে, কিন্তু একটু দুঃখের বিষয় হচ্ছে যে এই মেশিনটা যিনি আবিষ্কার করেছেন তিনি মারা গেছেন, এবং এটা যে আরেকটা কপি হবে এটার কোনো সুযোগ নেই। যাই হোক, আমেরিকা এই মেশিনটা দিয়ে তাদের দেশে অনেক চোর ধরল। তো এই তাদের এই চোর ধরা দেখে মেশিনটা আপনার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন চাইলেন যে, বললেন যে আমাকে একটু দেন না, আমার দেশে কিছু চোর আছে আমি ধরি। তো ভ্লাদিমির পুতিন দিল, যেহেতু বন্ধুত্বের একটা নতুন বন্ধুত্ব হচ্ছে, তাদের মধ্যে একটা সমঝোতা তৈরি হচ্ছে, না দিলে আবার কী হয় না কী হয়, তো দিল। তো ওখানেও কিছু চোর ধরা পড়লো, তারপরে এই মেশিনটা আবার আমেরিকায় আসলো। এরকম করে করে প্রত্যেক দেশ, পাকিস্তান, ভারত, চীন, কোরিয়া, এরা হাওলাত নিল, নিয়ে আবার চোর টোর ধরে আবার মেশিন ফেরত দিল। তো এই চোর ধরা দেখে আমাদের দেশের রাষ্ট্রপ্রধান তিনি বললেন যে না, আমি আনি, আমার দেশে তো অতিরিক্ত চোর, আমার দুর্ভাগ্য আসলে কি বলবো, প্রতিটি সেক্টরে চোর, এটা আপনারা জানেন। এখন আল্লাহ ভবিষ্যতে কি হয়, যেহেতু একটা সুযোগ এসছে আমাদের ভালো হওয়ার। তো ওই রাষ্ট্রপ্রধান ওই মেশিনটা আনলেন, বাংলাদেশে চাইয়ে অনেক কষ্টে আনলেন, দিতে চাইনি প্রথমে আমেরিকা, বারবার সতর্ক করেছে, দেখেন মেশিনটা কিন্তু আমার কাছে আর সেকেন্ড কপি নেই, সাবধানে ব্যবহার করবেন, নষ্ট টষ্ট করবেন না। তো যাই হোক, বাংলাদেশের রাষ্ট্রপ্রধান এটাকে আনলেন। এটা নিয়ম হচ্ছে যে আগের দিন রাত্রে মেশিনটা একটা জায়গায়, নির্দিষ্ট জায়গায় লাগাই দিতে হয়, নির্দিষ্ট। তো এরপর দিন সকালে গেলে দেখা যায় যে ওটার আকর্ষণ অনেক চোর আটকায় থাকে, আর লড়ার কোনো সুযোগ নেই। তো এরকম করে আপনার প্রত্যেকটা ডিস্ট্রিক্টে এই মেশিনটা পাঠানো হলো এবং এটা ডিসির আন্ডারে দেওয়া হলো। তারপর এইভাবে কুমিল্লা আসলো, কুমিল্লায়ও কিছু চোর ধরা পড়লো, রাজশাহীতে কিছু চোর ধরা পড়লো, রাজশাহীর ডিসি ওগুলোকে থানায় ভরে দিল। এরকম করতে করতে ঘুরতে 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 করতে একটা জেলায় আসলো। ওই জেলার ডিসি মেশিনটা নিয়ে যথারীতি আগের দিন রাত্রে লাগালো, তো এরপর দিন তো চোর ধরা পড়বে। সকালে আসলেন, এসে দেখলেন মেশিনটাই চুরি হয়ে গেছে। মানে যে চোর ধরার মেশিন, ওই মেশিনটাই চুরি হয়ে গেছে ওই ডিস্ট্রিক্ট থেকে। এবার বুঝেন, আপনারাই বলেন, আপনাদের কি বলতে হবে, ওই জেলাটা কোন জেলা ছিল?
না স্যার।
বাড়ি কই?
এগুলি খারাপ
বাড়ি কই?
নোয়াখালী স্যার।
ওই তো নোয়াখালী তো জায়গা তো ভালো, কিন্তু চুরি করেন কে?
আমি
না স্যার।